আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আমার আসলে ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল, আরো আগেই ভিডিওটা দিতে চেয়েছিলাম, সময় সাপেক্ষের ব্যাপারে আমি পারি নাই, কারণ আমি বর্তমানে একটু অসুস্থ আছি, যার কারণে ভিডিওটা করতে আমার একটু বিলম্বিত হয়েছে। তো যাই হোক, গত দশ তারিখের মানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্যার যখন বলল যে এই সরকার আপাতত পে স্কেল দিতে পারছে না, পে স্কেল নিয়ে আগামী সরকার চিন্তা ভাবনা করবে, তার পরপরই তার পরপরই মনে হয় আহ শিক্ষকদের আন্দোলনটা তারা নিজেরা স্থগিত করে দিল, সেরকমেরই একটা সংবাদ আমি দেখলাম। তো এর আগে থেকেই আন্দোলনটা চলে আসছিল যে তারা তাদের একটা গ্রেডের বিষয়, যে তারা কততম ধাপে আর কি আছে এবং কততম ধাপে তারা বেতন পেতে যে দাবিটা তুলে ধরছিল বা যে আন্দোলনটা তুলে ধরছিল। তো আসলে সত্য যে আন্দোলন ছাড়া কোনো কিছু হয় না, আন্দোলন করার মতো করলে যে কোনো কিছু অর্জন করা যায়, সেটা বাংলাদেশের ছাত্র সমাজ আহ দেখিয়ে দিয়েছে জুলাই গণ অভ্যুত্থানে। আন্দোলনটার কথা এই জন্য বলছি যে প্রাইমারি স্কুলের টিচাররা দীর্ঘদিন ধরে আন্দোলনটা করে আসছে, যে আন্দোলনটার ব্যাপারে সরকার তাদেরকে আশ্বাস দিছে, এজন্য তারা আপাতত আন্দোলনটা স্থগিত করছে। এরকমের সংবাদ বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন চ্যানেলে দেখলাম। তো এই যে যে তাদের আপত্তিটা মেনে নেওয়া হয়েছে, তো পে স্কেলটার আন্দোলনটাও যদি এরকম কঠোর হতো তাহলে অবশ্যই সরকার মেনে নিতে বাধ্য থাকতো। তো সেক্ষেত্রে আমি শিক্ষকদের বলবো যে দেখেন, আপনারা যে আন্দোলনটা করছেন, আপনারা যে গ্রেডে আছেন সেখান থেকে আপনাদের এগারোতম গ্রেডে যে আশ্বাস দিচ্ছে সরকার, সরকারের এই দেওয়ার মর্যাদাটা রাখবেন, মর্যাদাটা রাখবেন এই জন্য বলছি, কারণ আপনারা তো বিভিন্ন সুযোগ সুবিধা পান, আপনারা বাড়ির কাছে থেকে আপনারা চাকরি বাকরি করার সুযোগ পান, বাড়ির কাছে থেকে চাকরি বাকরি করতে পারেন। তো সরকারের এই ফ্যাসিলিটিটা আপনারা যেন কাজে লাগান, ছাত্রছাত্রী যেন মানুষের মতো মানুষ হতে পারে, আপনারা সেদিকে একটু নজর দিবেন, কারণ পুরো জাতিটা আপনার দিকে তাকিয়ে থাকে, পুরো জাতি আপনাদের উপর নির্ভর করে। আপনারা জাতিকে যে শিক্ষাটা দেবেন সেই শিক্ষাটাই তারা গ্রহণ করবে, আর সেই শিক্ষার অনুপাতেই দেশ ততদূর এগিয়ে যাবে। আপনাদের শিক্ষার মাধ্যমেই বা আপনাদের এই কাছ থেকে শিক্ষা অর্জন করে কিছু কিছু ছাত্র সৈনিক, কিছু কিছু ছাত্র রাজনীতিবিদ, কিছু কিছু ছাত্র বিসিএস ক্যাডার বা ভালো ভালো পর্যায়ে ভালো ভালো পদে তারা অবস্থান করতেছে। এটা দেশের জন্য তারা বিভিন্ন সেবামূলক কাজ বয়ে নিয়ে আসবে, সেই জন্য। তো সুতরাং আপনারা আপনাদের যে বেনিফিটটা সরকার দিচ্ছে সেই বেনিফিটটার সঠিক মর্যাদাটা আপনারা রাখবেন, জাতি আপনাদের কাছে সেই আশাটা করে।
আপনারা এমন কিছু করবেন না যে স্কুলের প্রতি ফোকাস করবেন। আপনারা স্কুলে মানে পড়াশোনা ছাত্রদের থেকে আদায় করে নেওয়ার ফোকাসটা করবেন। আপনারা এমন কিছু করবেন না যে কোচিং, প্রাইভেট এর উপরে মনোযোগ আপনারা বেশি দিবেন না। আবার বিভিন্ন নোট কোম্পানি আপনাদের সাথে চুক্তি করে, কারণ আপনারা শিক্ষক, আপনাদের স্থান সর্বোপরে। আপনারা যদি এই ধরনের কিছু কাজ করেন তাহলে লেখাপড়া তলানিতে যায়। এই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ আমাদের যে আপনারা এই ধরনের কিছু মানে অসঙ্গতি করবেন না। নোট কোম্পানি আপনাদের সাথে চুক্তি করে, আপনারা যে নোটের কথাই বলেন ছাত্ররা সেই নোটটাই কেনে, কারণ ছাত্ররা মনে করে স্যাররা এই নোটটার কথা বলছে, অবশ্যই এই নোটটা ভালো হবে। তো সুতরাং আপনারা সেই কাজটাই করবেন যে কাজটা আপনাদের থেকে আশা করা যায়। কারণ আপনারা বাড়ির পাশে থেকে চাকরি করতেছেন, অনেক সুযোগ সুবিধা বাড়িতে পাচ্ছেন, ঠিক আছে, আপনারা করতে পারতেছেন। স্কুলের বাইরে আপনার স্কুল তো চারটের দিকে ছুটি হয়ে যায়, চারটে চারটের দিকে স্কুল ছুটি হয়ে যাওয়ার পরে আপনারা নিজেদের মতো করে অনেক কিছুই করতে পারেন, যা অন্যান্য অন্যান্য চাকরিজীবীরা তা পারে না আপনাদের মতো। তো সেক্ষেত্রে আমি সেক্ষেত্রে আমরা আপনাদের কাছে দাবি এটা করতেই পারি। আর আপনাদের থেকে এই যে কিছুদিন আগে যে মানে তুলনা বা এটা হিংসা, এটা জাতি কখনোই আশা করে না। আপনারাও গুরুজন, আপনারা শিক্ষক, আপনাদের থেকে শিক্ষা গ্রহণ করে আমরা বিভিন্ন পদে আসছি এবং চাকরি করতেছি। তো আপনাদেরকে অবশ্যই সম্মান জানাই, সালাম জানাই। আমি এখনো আমার পূর্বের যেসব টিচার আছে তাদেরকে এখনো দেখলে এখনো দেখলে আমি পায়ে হাত দিয়ে সালাম করি, কারণ তারা আমার গুরুজন, তাদের কাছে আমি শিক্ষা গ্রহণ করছি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের থেকে আমরা অনেক কিছু আশা করি। অবশ্যই আপনারা বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।